আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মেট্রো রেলে দিয়াবাড়িতে।
ভাবনা তোর আসছে দিন
সচরাচর ট্রেনে বসা সিট পাওয়া যায় না, আজকে পাইলাম। আর আমার পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ভাবনা
দিয়াবাড়ির ভিউটা সবচেয়ে সুন্দর লাগে কিভাবে জানেন? ট্রেনের জানলা দিয়া দেখতে, নিচ থেকে ট্রেনের জানলা দিয়া দিয়াবাড়ির ভিউটা অসাধারণ দেখতে, খুবই সুন্দর।
কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি
এই বোটগুলোতে উঠতে হলে আপনাকে জন প্রতি একশো থেকে দেড়শো টাকা দিতে হবে। তিরিশ মিনিটের জন্য হচ্ছে একশো, আর এক ঘন্টার জন্য হচ্ছে দেড়শো।
তোর ওই দু চোখ আর তোকে এলোমেলো।